হ্যালো ভিউয়ার্স, এক শতাংশ জমির মধ্যে কিভাবে একটি সুন্দর আধুনিক মানের বাড়ি নির্মাণ করা সম্ভব, আজকের ভিডিওটি আমরা সেটি নিয়েই সাজিয়েছি। আজকে আমরা যে মডেলটি আপনাদেরকে দেখাবো, এই মডেলটি এক শতক জমির মধ্যে তৈরি করা হয়েছে। আপনারা যদি এক শতক জমি বা অল্প জায়গার মধ্যে কিভাবে একটি সুন্দর আধুনিক মানের বাড়ি নির্মাণ করা সম্ভব, তাহলে আজকের ভিডিওটি ফলো করতে পারেন। তো ভিউয়ার্স, একজন মানুষ তিলে তিলে সঞ্চয় করে তার কষ্টের টাকা জমিয়ে একটি বাড়ি করার স্বপ্ন দেখে থাকেন। সে বাড়িটি যদি অগোছালো, অসম্পূর্ণ এবং অসুন্দর হয়, তাহলে কিন্তু তাকে সে বাড়িতে অ্যাডজাস্ট করে চিরদিন থাকতে হয়। তো সেটা যদি না করতে চান এবং একটি সুন্দর মানের বাড়ি যদি নির্মাণ করার যদি স্বপ্ন আপনার থেকে থাকে, সেটি কিন্তু একটি দক্ষ ইঞ্জিনিয়ারিং টিম করে দিতে পারে আপনাকে। অর্থাৎ আপনি বাড়ি করার আগে অবশ্যই একটি দক্ষ কনসালটেন্সি ফার্ম বা একজন দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি নির্মাণ কাজ করবেন এবং আপনার প্ল্যান ডিজাইনগুলো একজন দক্ষ ইঞ্জিনিয়ারের কাছ থেকে করে নেবেন। তো এই বাড়িটি আমরা যশোর জেলার ফরিদ ভাইয়ের জন্য তৈরি করেছি। তো আমাদের কনসালটেন্সি ফার্ম কিন্তু সারা বাংলাদেশের অনেক জায়গাতেই বাড়ির প্ল্যান ডিজাইন করে থাকে এবং আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একটি প্ল্যান ডিজাইন নিতে চান, সম্পূর্ণ প্ল্যান ডিজাইন, তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, আমাদের ওয়েবসাইটটাও দেখতে পারেন এবং আমাদের ফোন কল নাম্বারে ফোন করেও আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই ডিসক্রিপশন বক্স থেকে আমাদের house plan B D dot com, house plan B D dot com এই ওয়েবসাইটটিতে আপনারা যদি ঢোকেন, তাহলে সেখানে অসংখ্য বাড়ির প্ল্যান ডিজাইন আপনারা দেখতে পারবেন এবং সেখান থেকে আপনার পছন্দের প্ল্যানটি আপনি নিতে পারবেন। তো যা হোক, এই বাড়িটি যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পারবেন এই বাড়িটির চারপাশটা আমরা এক্সটেরিয়র বা বাহিরের যে লুকটি সেটি কিন্তু আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করেছি এবং আমাদের এই বাড়িটি যেন সুন্দর লাগে সেজন্য ফ্রন্ট সাইডটা আমরা একটু এক্সট্রা কিছু ফলস কাজ করে দিয়েছি যেন বাড়িটা দেখতে অনেক গর্জিয়াস এবং সুন্দর লাগে। এই বাড়িটিতে নিচতলায় থাকছে একটি ড্রয়িং রুম, একটি বেডরুম, একটি কিচেন রুম এবং একটি টয়লেট এবং দোতলাতেই থাকছে দুইটি বেডরুম, একটি ওয়াশরুম এবং সেই সাথে একটি সিঁড়ি রুম। এবং ছাদটি আমরা কিভাবে সাজিয়েছি সেটা যদি একটু দেখেন ভালোভাবে তাহলে দেখতে পারবেন। এই ছাদটি কিন্তু সাজানোর জন্য আমাদেরকে অনেক মডিফাই করতে হয়েছে। তো অল্প জায়গার মধ্যেও একটি ছাদকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য কিন্তু আমরা এখানে চেষ্টা করেছি। তো এই ছাদটি এভাবে না করে আরও অনেকভাবেই সুন্দর করা যেত, তবে আমরা এভাবে করেছি। আমরা যে কারো প্ল্যান ডিজাইন করতে গেলে আমাদের যে ক্লায়েন্ট যারা হয় তাদের কিন্তু কনসার্নটে বা তাদের যে রিকোয়ারমেন্টগুলো থাকে সেগুলো আমাদের ইঞ্জিনিয়ারিং টার্মসের মধ্যে ফেলে আদর্শ একটি প্ল্যান দেওয়ার চেষ্টা করে থাকি।
তো আপনারা যদি এরকম একটি প্ল্যান ডিজাইন বা আরও এর থেকে ভালো বা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি একটি প্ল্যান ডিজাইন নিতে চান তাহলে স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। এবার আমরা আমাদের বাড়িটির থ্রি ডি মডেলটি নিয়ে একটু আলোচনা করি, চলুন। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের থ্রি ডি মডেলটি দেখার জন্য। আমি যদি এই বাড়িটির থ্রি ডি মডেলটা নিয়ে একটু আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছেন বাড়িটির ফ্রন্ট সাইডটা কিন্তু আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। যেহেতু জায়গাটি অল্প এবং মাত্র দুইটি করে পিলার দিয়ে বাড়িটি তৈরি করা হবে, সেজন্য এই বাড়িটি কিন্তু ফ্রন্ট সাইড ভিউটা যেন অনেক সুন্দর লাগে সেজন্য এভাবে তৈরি করা হয়েছে। তো এদিক দিয়ে বাড়িটিতে এন্ট্রি গেট হবে বা এন্ট্রি পয়েন্টটা হবে এইটি, এদিক দিয়ে বাড়িতে ঢোকা হবে। তো আমরা বাড়িটির সিঁড়িটি মাঝখানে দিয়েছি, তো আপনারা ইচ্ছা করলে বাড়িটির সিঁড়িটি বাড়িটির একদম শেষ প্রান্ত কিন্তু দিতে পারবেন, অর্থাৎ বাড়ির সিঁড়িটি মাঝখানে না দিয়ে শেষেও দিতে পারবেন এরকম জায়গায়। তো এখানে দিলেও চলবে, কিন্তু বাড়িটির মাঝখানে সিঁড়ি দেওয়ার কারণে কিন্তু বাড়ির লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো যাই হোক, আর সিঁড়িটি প্রথমের অংশে যদি আপনারা দিতে চান এইদিকে, অর্থাৎ ঢুকতে যদি সিঁড়ির চিন্তা করে থাকেন তাহলে কিন্তু বাড়িটির ফ্রন্ট সাইডের যে লুকটি এরকম তখন আসবে না, অর্থাৎ ফ্রন্ট সাইডে যেভাবে আমরা সাজিয়েছি বাড়িটির সামনে যদি সিঁড়িটি দেন তাহলে কিন্তু এরকম লুকটি আসবে না এবং প্ল্যানটিও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, এখন যদি আমি বাড়িটির দোতলার আমরা ফ্লোর প্ল্যানটা একটু দেখি তাহলে দেখতে পারবেন এটা হচ্ছে বাড়িটির সিঁড়ি রুম বা সিঁড়ি ঘর। এই সিঁড়ি দিয়ে ঢুকে আমাদের এই সাইডে একটি বেডরুম হবে এবং এটার সাথে একটি ব্যালকনি হবে এবং এই সাইডে আরেকটি বেডরুম এবং এখানে রয়েছে আমাদের ওয়াশরুমটি। তো এইভাবে কিন্তু দোতলাটি সাজানো হয়েছে এবং আমাদের গ্রাউন্ড ফ্লোরটি কিন্তু শুধুমাত্র একটি ড্রয়িং স্পেস, একটি বেডরুম, একটি ওয়াশরুম এবং সিঁড়িটি রয়েছে, সাথে একটা কিচেনও রয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের প্ল্যানটি নিয়ে আলোচনা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক এবং এবং একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানিয়ে দেবেন। সেই সাথে অল্প জায়গার মধ্যে অল্প খরচে কীভাবে একটি সুন্দর মানের বাড়ির নির্মাণ করা সম্ভব সে বিষয়ে যদি প্ল্যান আপনাদের দরকার হয় তাহলে স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে।